ফের আক্রান্ত সাংবাদিক। রবিবার মধ্যরাতে মঠচুমুনি এলাকায় কিছু দুষ্কৃতীর হাতে আক্রান্ত হয় কর্তব্যরত ছয় সাংবাদিক। তারা রাতে তাদের পেশাগত পালন করতে গিয়ে যাওয়ার সময় হঠাৎ একটি গাড়ি থেকে দুজন ব্যক্তি আচমকাই নেমে মারধর করে প্রসেনজিৎ ভট্টাচার্য নামে এক সাংবাদিকের উপর। তাকে বাঁচাতে গেলে আরো পাঁচজন সাংবাদিকের উপর আক্রমণ করে দুষ্কৃতীরা বলে অভিযোগ। সাথে গাড়িসহ আরো ছয় সাতটি বাইক ছিল ওই দুষ্কৃতীদের সাথে। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির গোচরে বিষয়টি নেওয়া হলে সাথে সাথে পুলিশ ঘটনাস্থলে আসে। সেই ঘটনায় একজনকে আটক করেছে সাংবাদিকরা। পুলিশ এসে তাকে পূর্ব থানায় নিয়ে যায়। সাংবাদিকরা তিনজন দুষ্কৃতীর বিরুদ্ধে একটি মামলা দাখিল করে। পরবর্তীতে রাজ্যের বিশিষ্ট সাংবাদিকদের এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত মহানির্দেশকের সঙ্গে সাক্ষাৎ করে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানান। পুলিশের ভারপ্রাপ্ত মহানির্দেশক জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত তিনজন অভিযুক্তের নাম সুকান্ত দেবনাথ ওরফে নিশান, সৌরভ ভট্টাচার্য, আকাশ বণিক।
যে গতকাল রাত্র গভীর রাত্রে একটা থেকে দেড়টার মধ্যে আমাদের পাঁচ ছয়জন সাংবাদিক যখন তাদের পেশাগত কাজে পূর্ব বা থানা পুলিশ স্টেশনের দিকে যাচ্ছিল, হঠাৎ করে একটা গাড়িতে করে কিছু হুলিগানস এবং কয়েকজন বাইকে ছিল, এরা হঠাৎ করে ওদেরকে মাঝপথে থামায় এবং এদের উপরে হঠাৎ করে উইদাউট এনি প্রভোকেশন ওদেরকে আক্রমণ করে দেয়। আমাদের ওখানে প্রসেনজিৎ, মিহিরলাল সরকার, প্রণব শীল, এরা এ রাজ্যের রিনাউন্ড সাংবাদিক। এদের সঙ্গে জুনিয়র সাংবাদিকও ছিল আরো তিন চারজন। মানে যতটুকু সম্ভব ওদেরকে মারা হয়েছে, রাস্তায় ফেলে পেটানো হয়েছে, মানে রক্তাক্ত করা হয়েছে। আমাদের সাংবাদিককে আপনার স্ক্যান করতে হয়েছে ওই রাত্রেবেলায়। ওখান থেকে পূর্ব থানাতে এই বিষয়টা যাবার পর পূর্ব থানার পুলিশ এগিয়ে আসে এবং পূর্ব থানার পুলিশ এসে ওরাই একজনকে ধরে রেখেছিল, গাড়ির ড্রাইভারটাকে, বাকিরা পালিয়ে গেছে। ড্রাইভারটাকে ওরা পুলিশের হাতে তুলে দেয় এবং ওকে ডিটেইন করা হয়েছে। আমরা এই বিষয়টাতে ভীষণ বিক্ষুব্ধ, কারণ একের পর এক এই রাজ্যে ঘটনা ঘটে চলেছে। আপনি তিন বছর আগে এই রাজ্যে প্রতিবাদী কলম এবং দেশের কথার উপর আক্রমণ ঘটেছে, আজকে পর্যন্ত তার কোনো বিচার পাওয়া যায়নি। অ্যান্ড we feel, আমরা এটা এইমাত্র ডেপুটেশনে সেটাও বলেছি যে তিন বছর যেদিন পূর্ণ হলো, পূর্তি হলো, সেই রাত্রে তার অ্যানিভার্সারি পালন করা হলো আমাদের আবার সাংবাদিক পিটিয়ে। So this is a regular incident of the state and regular incident of the city. তো এটার বিরুদ্ধে আমরা সমস্ত এডিটাররা এবং সমস্ত জার্নালিস্টরা একত্রিত হয়েছে। আমরা আমাদের ডিজি ইন্টেলিজেন্স অনুরাগ ধানকর সাহেবের কাছে সময় চেয়ে উনি সময় দিয়েছেন। আমরা এতক্ষণ ওনার সঙ্গে কথা বলেছি, আমরা সমস্ত বিষয়টা তুলে ধরেছি। বাই this time উনি জানিয়েছেন যে গতকাল রাত্রে যে তিনজন কালপ্রিট আমাদের যুব মোর্চার নাম নিয়ে আমাদের এই সাংবাদিকদের উপর আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে, পিটিয়েছে, অপমানিত করেছে, ক্যামেরা ভেঙেছে, মোবাইল ভেঙেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে।